এটি পৃথিবীর সবচেয়ে নির্জন শহর। এখানে মোট জনসংখ্যা ৩০০রও কম। তার মধ্যে রয়েছে মানুষ, বিড়াল এবং কুকুর। আশ্চর্যের বিষয় হল, এই শহরের সবাই একই ভবনে বসবাস করে। অনেকে আবার বলেন, এটি সেই স্বর্গরাজ্য যেখানে যারা বাইরে যেতে পছন্দ করেন না, তাদের জন্য জীবন একেবারে নিখুঁত। কারণ এই ভবনের ভেতরেই সবকিছু করা যায়, জন্ম থেকে বিয়ে পর্যন্ত সবকিছু। কাজে দেরি হওয়ার চিন্তাও নেই, কারণ ঘুম থেকে উঠেই আপনি সরাসরি অফিসে যোগ দিতে পারেন। কাজ শেষে জানালা খুললেই দেখা যায় বরফে ঢাকা মনোমুগ্ধকর দৃশ্য। চাইলে প্রতিবেশীর দুইটি এল্ক হরিণজাতীয় প্রাণীর সঙ্গে হাঁটতে যেতে পারেন। আর যদি সত্যিই বাইরে গিয়ে একটু নড়াচড়া করতে চান, তাহলে মাছ ধরা বা শিকার করতে পারেন। এই শহরের নাম Whittier, যা অবস্থিত আলাস্কার দক্ষিণে। এটি বরফ ও তুষারের নিঃসঙ্গ এক জগৎ, যেখানে অধিকাংশ সময় রাস্তায় কোনো গাড়ি বা মানুষ দেখা যায় না। বাইরের বিশ্বের সঙ্গে এই শহরের সংযোগ শুধু একটি টানেল দিয়ে, যার দৈর্ঘ্য ৪ কিলোমিটার এবং এটি একমুখী চলাচলের জন্য ব্যবহৃত হয়। অর্থাৎ টানেলের ভেতর দিয়ে যেতে চাইলে আগে অন্য পাশের গাড়িগুলোকে জানাতে হয়, না হলে মুখোমুখি ধাক্কা লাগার ঝুঁকি থাকে। এই শহরে রয়েছে ১৪ তলা বিশিষ্ট একটি ভবন, বেগিচ টাওয়ার্স। এই একটাই ভবনের ভেতরেই মানুষের দৈনন্দিন জীবনের সবকিছু আছে। Post office, canteen, gym, church, হাসপাতাল, বার, পুলিশ স্টেশন, এমনকি মেয়রের অফিসও। এই ছোট শহরের বাসিন্দাদের জন্য এই ভবনটাই পুরো পৃথিবী। এখানে তারা কাজ করে, বিয়ে করে, মৃত্যুবরণ করে, সব কিছুই এই ভবনের ভেতরেই ঘটে। ভবনের ভেতর চলাচলের প্রধান মাধ্যম হল লিফট। কয়েক মিনিটেই আপনি ভবনের যে কোনো স্থানে যেতে পারেন। স্কুল ও খেলার মাঠও এই ভবনের কাছেই। তবে বরফাচ্ছন্ন পরিবেশ আর মাঝে মাঝে ভাল্লুকের উপস্থিতির কথা বিবেচনা করে মেয়র একটি আন্ডারগ্রাউন্ড টানেল তৈরি করেছেন, যা স্কুলের সঙ্গে ভবনটিকে সংযুক্ত করে। ফলে এখানে স্কুলে দেরি হওয়ার কোনো অজুহাতই চলে না। চোখ বন্ধ করেও স্কুলে যাওয়া যায়। হোমওয়ার্ক বাসায় ফেলে এলেও সমস্যা নেই, কারণ শিক্ষকও একই ভবনে থাকেন, তিনি নিজেই এসে নিয়ে যাবেন। এখানে স্কুল বুলিং বা মারামারি হওয়ার সম্ভাবনাও প্রায় নেই। প্রধান শিক্ষক থাকেন ওপরে আর ক্লাস টিচার নিচতলায়। ফলে কোনো কিশোর গ্যাং তৈরি হতেই তা স্টাডি গ্রুপে পরিণত হয়। এখানকার একজন শিক্ষক অ্যানি, যিনি কয়েক বছর আগে ভ্রমণে এসে এখানকার নিস্তব্ধ ও প্রাকৃতিক জীবন দেখে মুগ্ধ হয়ে স্থায়ীভাবে থেকে গেছেন। তিনি বলেন, তার ছাত্রছাত্রীরা তার পরিবারের মতো। অর্ধেকেরও বেশি শিশুই তাকে মা বলে ডাকে। শিক্ষকতার পাশাপাশি তিনি ফিটনেস ট্রেনার হিসেবেও কাজ করেন। পরিত্যক্ত একটি গুদামকে তিনি জিমে রূপান্তরিত করেছেন। ক্লাসের সময় তিনি শিশুদের ব্যায়াম শেখান আর ক্লাস শেষে তাদের বাবা মাকেও প্রশিক্ষণ দেন। এখানকার মানুষ পরস্পরের সঙ্গে খুবই ঘনিষ্ঠ ও স্বচ্ছন্দ সম্পর্কে বাঁধা। মেয়র ও পুলিশও তাদের আত্মীয়ের মতো। কেউ কোনো বিপদে পড়লে পুলিশ ডাকতে হয় না, জানালা খুলে চিৎকার করলেই স্লিপার পরে বন্দুক হাতে পুলিশ এসে হাজির। তবে শহরটির অপরাধের হার এতই কম যে পুলিশের তেমন কাজ নেই। সবচেয়ে বিপজ্জনক অপরাধী হল একটি আলাস্কান ভাল্লুক, যেটি একদিন ভবনের সামনে থাকা ডাস্টবিনে হামলা চালিয়েছিল। এখানে একমাত্র চিন্তার বিষয় হল প্রেম বা বিয়ে করা, কারণ একই বয়সের মানুষের সংখ্যা খুবই কম আর সবাই একে অপরকে ছোটবেলা থেকে চেনে। ফলে কারোর প্রতি আগ্রহ জন্মালেও মনে পড়ে যায়, ও তো ৮ বছর বয়সেও বিছানা ভিজাত। যদিও এটি বাইরে থেকে এক কেয়ারফ্রি স্বর্গরাজ্যের মতো মনে হয়, বাস্তবে জীবন এখানে বেশ কঠিন। আলাস্কার চরম ঠান্ডা অঞ্চলে অবস্থিত এই শহরে সারা বছরই তাপমাত্রা শূন্যের নিচে থাকে। প্রায় প্রতিদিনই তুষারঝড় বা প্রবল বৃষ্টি হয়। শীতকালে বরফের স্তর ৬ মিটার পর্যন্ত জমে যায় আর বাতাসের গতি ঘণ্টায় ১০০ কিলোমিটার ছুঁয়ে ফেলে। এমন পরিস্থিতিতে বাইরে যাওয়া মানেই জীবনের ঝুঁকি। তবে এই ভবনের বাসিন্দারা সবাই অদ্ভুত প্রতিভাবান ও পরিশ্রমী মানুষ। উদাহরণস্বরূপ, প্রথম তলার সান্তাক্লোজের মতো দাড়িওয়ালা মানুষটি বাইরে থেকে ক্যান্টিন মালিক মনে হলেও তিনি আসলে একজন ইন্টারনেট বিশেষজ্ঞ এবং দক্ষ হ্যাকার। অনলাইনে গেম খেলায় তার র্যাঙ্ক টপ ৪০-এর মধ্যে। আর পঞ্চম তলায় থাকেন এক স্টাইলিশ বৃদ্ধা। তিনি ফ্যাশনে পারদর্শী, গোলাপি সানগ্লাস পরেন এবং নিজের নাতির চুল সবুজ রঙে রাঙিয়ে দেন। তিনি স্থানীয়ভাবে পরিচিত একজন শিল্পী। তার তৈরি গয়না খুব জনপ্রিয়। তার দুইটি এল্ক আছে, যেগুলোর সঙ্গে পর্যটকরা ছবি তুলতে ভালোবাসেন। অষ্টম তলায় থাকেন এক বৃদ্ধ দম্পতি, যারা ১৯৬৪ সাল থেকে এখানে আছেন। তারা বলেন, রিক্টার স্কেলে ৯.২ মাত্রার ভূমিকম্প আমাদের ভালোবাসা আলাদা করতে পারেনি। এই জীবনে শুধু মৃত্যুই আমাদের পৃথক করতে পারবে। শীর্ষতলায় থাকা এক বৃদ্ধা অত্যন্ত অনুপ্রেরণাদায়ী। তরুণ বয়সে তিনি একা পালতোলা নৌকায় ১৮ দিন সমুদ্রযাত্রা করেছিলেন। পরে হুইটিয়ারে এসে এই জীবন ভালোবেসে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। এখন তিনি একটি ছোট হোটেল চালান এবং পর্যটকদের জন্য ২০ গুণ শক্তিশালী দূরবীন রাখেন, যাতে তারা বরফে ঢাকা পাহাড় দেখতে পারেন। মাঝে মাঝে কোনো মহিলা প্রতিবেশী সেই দূরবীন ধার নিয়ে নিজের স্বামীকে নজরে রাখেন। এছাড়া এই ভবনে এক দম্পতি আছেন যারা আইওয়ান থেকে এসেছেন। তারা শহরের একমাত্র বারটি পরিচালনা করেন। মিস্টার সেন, যিনি একসময় তাইওয়ানের একটি কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, ১৯৯৮ সালে ভ্রমণে এসে এই শহরের শান্ত পরিবেশে মুগ্ধ হয়ে এখানেই স্থায়ী হন। ২০ বছর কেটে গেছে। যখন তার স্ত্রী নিজের জন্মভূমির কথা মনে করেন, মিস্টার সেন সমুদ্রের দিকে ইশারা করে বলেন, এই পানি তো প্রশান্ত মহাসাগরের সঙ্গে যুক্ত, তুমি যা বলবে সেই হাওয়াই তোমার কথাগুলোকে বাড়ি পৌঁছে দেবে। প্রকৃতপক্ষে বেগিচ টাওয়ার্স ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের একটি মিলিটারি দুর্গ। সে সময় মার্কিন সেনারা এই শহরকে ঘাঁটিতে পরিণত করে এবং এই ভবনটি তৈরি করা হয় সেনাদের ডরমিটরি হিসেবে। ১৯৬৪ সালে আলাস্কায় ঘটে ইতিহাসের সবচেয়ে বড় ভূমিকম্প ৯.২ মাত্রার। তখন এই ভবনটি আশ্রয়স্থল হয়ে ওঠে জীবিতদের জন্য এবং তারা সবাই এখানে বসবাস শুরু করে। পরবর্তী ৬০ বছরে তাদের বংশধররাই ভবনের প্রত্যেক কক্ষ পূর্ণ করেছে। যদিও একে বলা হয় পৃথিবীর সবচেয়ে নির্জন শহর, এখানে বসবাসকারীরা আসলে একা নন। যেমন মিস্টার সেন বলেন, এই জায়গা মানুষ থেকে দূরে, কিন্তু হৃদয়ের খুব কাছে। শহরের কোলাহল ও ভোগবিলাস থেকে দূরে এই বরফে মোড়া পৃথিবীতে মানুষ হয়তো খুঁজে পায় এক ধরনের অন্তরের শান্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন একসাথে দেখি পৃথিবীর অজানা আরও সব তথ্য। আবার দেখা হবে পরের ভিডিওতে।